এটা হচ্ছে আমরা এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে, 18 মিলি এসপিএল বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা তিনটা ড্রয়ার করে দিছি, দেখেন।
তিনটা ড্রয়ার করে দেওয়া। দেখেন হোয়াইট কালারের মধ্যে, ভাই কালারগুলো তো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা খুবই অসাধারণ কাজ, খুবই অসাধারণ একটা ডিনার অর্গান কিন্তু এখানে করা আছে। ভাই ডিনার অর্গানে কি কি ব্যবহার করেন? সাধারণ দুইটা পাল্লা করে দেওয়া আছে বড় করে, একটা আছে ছোট, উপরেও কিন্তু একটা স্পেস করে দেওয়া আছে।
হ্যাঁ আর হ্যাঁ এসএস হাইড্রোলিক।
কবজাগুলো কি 100% এসএস থাকবে কিনা? খুবই অসাধারণ।
এখানে একটা গ্লাসের সেলফ দেওয়া আছে।
গ্লাসের সেলফ কিন্তু দেওয়া আছে, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, যার যেমনটা পছন্দ।
হ্যাঁ অনেক কালার আছে। দেখেন এখানে একটা ইয়ে করা আছে,
ও রে দেখেন, সে আলমারি করে দেওয়া,
আলমারি করে দেওয়া, আলমারির ভিতরে আমরা লাইট দিয়ে দিছি।
লাইটিং করা আমাদের বেডরুমে। এটার জন্য প্রাইস, এটার কি কালার অনেকগুলো আছে।
এইগুলোর অনেক কালার আছে। হ্যাঁ অনেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি চমৎকার কিছু ইন্টেরিয়র ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ইন্টেরিয়রগুলো আপনারা করাতে পারবেন ভাই ভাই ইন্টেরিয়র ডিজাইন থেকে। আর সবচাইতে সুলভ মূল্যে যদি করাতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে একবার হলেও ফোন করবেন। আমরা আজকে এই বাসার ফুল ইন্টেরিয়র দেখাবো এবং ঘুরে ঘুরে দেখাবো আর বিস্তারিত জানবো আমাদের সাগর ভাইয়ের কাছ থেকে। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। খুব সুন্দর সিম্পলের মধ্যে যে চোখ জুড়ানো যায় এরকম কিছু ডিজাইন আছে এই বাসায়। আপনারা কি সারা বাংলাদেশে কম খরচে কাজ করে থাকেন?
জি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
ভাই আমরা এই বাসাটাকে ফুলটা ভিজিট করে দেখাবো, তার আগে একটু শুরু করব কোন জায়গা থেকে একটু বলবেন।
জি আমরা এই জায়গা থেকে শুরু করি।
এটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট।
হ্যাঁ একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা বিস্তারিত সম্পর্কে একটু বলবেন এটার।
এটা হচ্ছে আমরা এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে, 18 মিলি এসপিএল বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা তিনটা ড্রয়ার করে দিছি, দেখেন ড্রয়ারের ভিতরে আমরা সব মালামাল রাখতে পারবো।
তিনটা ড্রয়ার করে দেওয়া, অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার। ইয়েস, তিনটা ড্রয়ার করে দেওয়া আছে এবং উপরে থাক বানানো আছে,
তিনটা ড্রয়ার করে দেওয়া, উপরে একটা থাক আছে। এইখানে একটা বুক সেল।
বুক সেলফ।
হ্যাঁ এটা হচ্ছে আমরা ডোকু পেন্ট করা, এটা এসপিএল আর এটা ডোকু পেন্ট করা,
আচ্ছা এটা হচ্ছে ডোকু পেন্ট করা।
ডোকু পেন্ট করা। হ্যাঁ
আচ্ছা চমৎকার, এটা কিন্তু এসপিএল এর কাজ, ডোকু পেন্ট। এবার বলেন যে খরচ কোনটার জন্য কেমন স্কোয়ার ফিটে?
এটা হচ্ছে এসপিএল, এটার খরচ হচ্ছে টিভি ক্যাবিনেটের জন্য 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট অনলি,
হ্যাঁ আর ডোকু করতে গেলে 1000 টাকা স্কোয়ার ফিট, 1000 টাকা স্কোয়ার ফিট।
ডোকু মাত্র 1000 টাকা। আচ্ছা খুবই চমৎকার। যারা চান যে গর্জিয়াস একটু বেশি কাজ করাতে সেটাও কিন্তু পারবেন, সব ধরনের কাজই কিন্তু করা হয়।
হ্যাঁ অবশ্যই।
আমরা পরে কোন ধাপ কি দেখাবো ভাইয়া?
জি
সিলিংটা একটু দেখাবো।
সিলিংটা দেখ।
আচ্ছা এখানে কিন্তু সিলিংয়েরও কাজ করা আছে, দেখেন হোয়াইট কালারের মধ্যে। ভাই কালারগুলো তো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে ডুকু পেন্ট করা।
আচ্ছা ডোকু পেন্ট করা, লাইটিংটা সম্পূর্ণ মালিকের মধ্যে থাকবে,
হ্যাঁ হ্যাঁ লাইটিং মালিক পক্ষ দিবে, এর মধ্যে যদি আমাদের কাছে দেয় সেটা আলাদাভাবে বলতে হবে, খরচটা বাড়বে।
সেটার জন্য আলাদা খরচ। বাট
হ্যাঁ এটা হচ্ছে আপনার ডুকু পেন্ট করা, আমাদের স্কোয়ার ফিট হচ্ছে 580 টাকা স্কোয়ার ফিট।
580 টাকা স্কোয়ার ফিট পড়বে এটার জন্য।
হ্যাঁ
ইন্টেরিয়র করার পরে ন্যূনতম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আমরা 25 বছরের গ্যারান্টি দিই।
25 বছরে কিন্তু গ্যারান্টি সহকারে থাকবে। দেখেন অসাধারণ সিলিং, কিন্তু ভেতরে লাইটিং কালারটা আপনারা যেভাবে ইচ্ছা করে নিতে পারবেন। ওকে, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
এটা হচ্ছে একটা কি আছে, পাল্লা করে দেওয়া আছে।
আচ্ছা, পাল্লা করে দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ দেখেন সুর
এটা হচ্ছে ডাইনিং আর কিচেনের মাঝখানে। আচ্ছা, খুবই খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে সুরেক মনে হয়।
সুর।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখি একটু, হ্যাঁ সুরাক কিন্তু এটা খুবই অসাধারণ কাজ, এবং সারা বাংলাদেশেই তো আপনারা এই ধরনের কাজগুলো করে দিচ্ছেন।
এইগুলো স্কোয়ার ফিট আমরা ডুকু পেন্ট করি হচ্ছে আপনার 1600 টাকা স্কোয়ার ফিট আলমারির জন্য।
আচ্ছা আচ্ছা, আলমারির জন্য মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট, অসাধারণ।
1600 টাকা স্কোয়ার ফিট ডুকু পেন্ট,
এই সিলিংয়েও তো সেম রেটই থাকবে, সেম রেটই কিন্তু থাকবে।
সেম রেট। হ্যাঁ,
এইখানে আর কি কাজ আছে?
এটা হচ্ছে আমরা একটা ডিনার অর্ডার করছি, দেখেন।
ডিনার অর্গান, খুবই অসাধারণ একটা ডিনার অর্গান কিন্তু এখানে করা আছে। ভাই, ডিনার অর্গানে কি কি ব্যবহার করেন?
এটা হচ্ছে আমরা বোর্ড ব্যবহার করছি গর্জন, 18 মিলি গর্জন বোর্ড, আর এটা ডুকু পেন্ট করা।
আচ্ছা, ডোকু প্রিন্ট করা।
হ্যাঁ,
আচ্ছা, ডোকু প্রিন্ট করা। এটার প্রাইসটা কত পার স্কোয়ার ফিটে?
এটা হচ্ছে 1600 টাকা স্কোয়ার।
মাত্র 1600 টাকা পার স্কোয়ার ফিটে খরচ।
জি,
চমৎকার, খুবই অসাধারণ কাজ। ভাই, আমরা একটা বেডরুমও দেখাবো, তার আগে একটু কিচেন দেখাতে চাই।
আচ্ছা,
যারা কিচেন মা বোনদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পাশেও কি সেলফ করে দেওয়া একটু কাজ আছে?
হ্যাঁ
আচ্ছা, এখানেও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে দেখেন এরকম। এটার জন্য কি এই সেম রেটই থাকবে?
সেম রেটে থাকবে।
সেম রেটই থাকবে। অসাধারণ। দুইটা পাল্লা করে দেওয়া আছে বড় করে, একটা আছে ছোট, উপরেও কিন্তু একটা স্পেস করে দেওয়া আছে। চমৎকার। ভাই, আমরা কিচেনটা দেখানোর আগে বলি, যারা মা বোনেরা আছেন আপনাদের প্রয়োজনীয় জায়গায় কিন্তু কিচেন।
আচ্ছা, কিচেন, হ্যাঁ কিচেনটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা দেখেন এই শুরু থেকে
কিচেনটা যখন সুন্দর থাকবে তখন কিন্তু আপনার রান্না বান্নার হাতটাও ভালো হয়ে যাবে।
দেখেন,
দেখেন
দেখেন কিচেন রুমটা ফিনিশিংটা একটু দেখেন।
খুবই অসাধারণ ফিনিশিং। ভাই, কিচেনে কি কি ব্যবহার করা বলেন তো একটু।
এটা হচ্ছে আমরা অ্যাক্রিলিক বোর্ড বলে, অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করা।
আচ্ছা, অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করা।
হ্যাঁ, আর হ্যাঁ SS hydraulic,
কবজাগুলো কি 100% এসএস থাকবে কিনা? আচ্ছা, এসএস প্লাস হাইড্রোলিক, এগুলো জংমরিচে আসার কোনো সম্ভাবনা নাই।
হাইড্রোলিক। হ্যাঁ, না না, আর এই হ্যান্ডেলগুলো দেখেন একদম স্মুথ
দেখেন খুবই স্মুথ হ্যান্ডেল কিন্তু এখানে ব্যবহার করা, আর কালারটা কিন্তু অনেক গ্লোজি, রাইট, খুবই চমৎকার।
ক্লোজলি। হ্যাঁ, দেখা দেন আপনি।
এবং যার যেটা পছন্দের কালার সেটা করে নিতে পারবেন আপনারা, অনেক কালার আছে।
এগুলোর অনেক কালার আছে। হ্যাঁ দেখেন এখানে একটা অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা, এই অ্যাক্সেসরিজই কি আপনারা দিয়ে দিয়েছেন এটার জন্য আলাদা?
না না, এটা হচ্ছে মালিক পক্ষ কিনে দিলে আমরা সেট করে দেব।
আচ্ছা আচ্ছা, আপনারা সেট করে দিবেন।
জি জি,
চমৎকার, খুবই অসাধারণ। এখানে কিন্তু আপনার কিচেন হুডের জন্য একটা বক্স করে দেওয়া আছে,
এটা হুডের জন্য একটা বক্স করে দেওয়া আছে।
খুবই অসাধারণ।
এখানে একটা গ্লাসের সেলফ দেওয়া আছে।
গ্লাসের সেলফ কিন্তু দেওয়া আছে। এইখানে ছোট ছোট আপনার রান্না বান্নার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, এবং উপরে অনেকগুলা সেলফ করে দেওয়া আছে।
হ্যাঁ, উপরে অনেক বক্স আছে দেখেন।
খুবই অসাধারণ, অনেক স্পেস এর ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ
ভেতরে কিন্তু অনেকগুলা করে স্পেস দেওয়া থাকবে। আর এইখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের সাথেও খুব সুন্দর করে কাটিং করে দেওয়া হয়েছে, দেখেন বোর্ডটা চমৎকার।
হ্যাঁ, এখানে একটা এক্সস্ট।
আবার ওভেন রাখার জন্য জায়গা, অসাধারণ।
হ্যাঁ, এদিকে নিচে দেখা যায়।
নিচে ও রে দেখেন,
এটা একটা অ্যাক্সেসরিজ আছে।
ওরে চমৎকার, এত অসাধারণ আসলে একটা কিচেন হয়, না দেখলে আসলে বুঝবেন না। খুবই চমৎকার কিন্তু, অসাধারণ। এই পাশেও কিন্তু স্পেস আছে অনেক।
এদিকে দেখেন, দেখেন ময়লার ঝুড়ি আমাদের পাল্লার উপরেই ফিটিং করে দেওয়া আছে।
আচ্ছা, সেটার জন্য আপনারা করে দিছেন, খুবই সুন্দর দেখেন, আসলেই চমৎকার এবং অসাধারণ লাইটিং।
জি জি।
যারা চান গোল্ডেন হোয়াইট যে কোনো ধরনের লাইটিং দিয়ে করে নিতে পারবেন।
এইখানে দেখেন একটা কাটলারি করা হয়েছে,
আচ্ছা, একটা কাটলারির জায়গা কিন্তু আছে দেখেন, অসাধারণ অসাধারণ
এখানে একটা ড্রয়ার করা হয়েছে।
ড্রয়ার করা হয়েছে।
এটা হচ্ছে গ্যাসটা, লাইনের গ্যাস আসবে তো, এখন বর্তমানে এটা লাগানো হয়েছে। লাইনের গ্যাস আসলে আর এটা থাকবে না।
আচ্ছা, এটা থাকবে না সিলিন্ডারটা। আচ্ছা ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার। ভাই এইটা কিচেনটার জন্য আসলে রেটটা কিভাবে কেমন?
এটা 1700 টাকা স্কোয়ার ফিট,
1700 টাকা কি per square feet?
Per square feet. হ্যাঁ দেখেন 1700 টাকা।
আচ্ছা, পার স্কোয়ার ফিট 1700 টাকা। বোর্ডের তো প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, যার যেমনটা পছন্দ।
হ্যাঁ অনেক কালার আছে। দেখেন এখানে একটা কাপ ই করা হয়েছে, বোতল রাখার জন্য।
ও রে দেখেন কত সুন্দর সিস্টেম করা আসলে, মানে আপনার কিচেনটা সব সময় গোছানো থাকবে, সব সময় গোছানো থাকবে।
হ্যাঁ গোছানো থাকবে। হ্যাঁ গোছানো থাকবে।
অসাধারণ দেখেন। ওকে, চমৎকার কাজ কিন্তু আমরা কিচেনে দেখাচ্ছি।
আচ্ছা এদিকে একটু দেখেন
ও আবার এই দিকেও কাজ আছে।
উল্টা করে। হ্যাঁ এটা পেঁয়াজ, আলু পেঁয়াজ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনার প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, পটল যা আছে তরি তরকারি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ
আবার এখানে জালি কাটিং করে দেওয়া আছে হাওয়াটা বের করার জন্য, ভিতরে রাখলে কিছু নষ্টও হবে না।
জালি কাটিং করে দেওয়া আছে হাওয়াটা বের করার জন্য, নষ্ট না হয়।
অসাধারণ। ওকে ভাইয়া, আমরা মোটামুটি, ও আচ্ছা এই দিকেও আছে দেখেন।
এদিকে দেখেন একটু এদিকে দেখেন ছোট্ট একটা ই করে দেওয়া আছে।
আচ্ছা, গ্লাস কাপ পিস রাখার জন্য কিন্তু চমৎকার একটা জায়গা, এবং এইগুলা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা। ওকে, চমৎকার। এই পাশে দেখেন,
দেখেন এটা দেখেন
ও রে ভাই এত চমৎকার।
গ্লাসের সেলফ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শোকেস হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার প্রয়োজনীয় যত রান্নাবাড়ার জিনিস আছে সব কিছুই এটার মধ্যে রাখতে পারবেন। উপরে কিন্তু সেলফ করে দেওয়া আছে,
হ্যাঁ উপরে সেলফ করে দেওয়া আছে।
চারটা সেলফ করে দেওয়া আছে এইখানে।
এটার ভিতরে একটা দেখেন একটা অ্যাক্সেসরিজ আছে, এটার ভিতরে সবকিছু রাখতে পারবে।
ও মাই গড, দেখেন আসলে বেশ সুন্দর। মানে আপনার প্রয়োজনীয় কোনো কিছুই থাকবে না বাহিরে, সবই থাকবে ঢেকে রাখা। আর সুন্দর সুন্দর ক্যাবিনেট কিন্তু করা, চমৎকার। তো এইভাবে আপনারা করে নিতে পারবেন। কত টাকা স্কোয়ার ফিট হলে ভাইয়া?
এটা 1700 টাকা স্কোয়ার।
মাত্র 1700 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আমরা মোটামুটি কিচেনও দেখালাম, এবার একটু বেডরুমটায় যদি চলে যেতাম।
ওকে, আমরা এখন চলে আসলাম হচ্ছে মাস্টার বেডরুমে।
মাস্টার বেডরুম। দেখেন এখানে আমরা আলমারি করেছি,
ওকে ওকে, এখানে হচ্ছে আলমারি করে দেওয়া,
আলমারি করে দেওয়া, আলমারির ভিতরে আমরা লাইট দিয়ে দিচ্ছি।
লাইটিং করা, খুব সুন্দর একটা লাইটিং করা কিন্তু।
আলমারি কালার কফি কালারের গ্লাস দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, কফি কালারের গ্লাস।
হ্যাঁ, ভিতরে সবকিছু দেখতে পারবে,
ওকে, অসাধারণ, মানে ভেতরে সবকিছু গ্লাসের সাহায্যে কিন্তু দেখা যাবে।
দেখা যাবে। হ্যাঁ, এই পাশে আলমারি, হ্যাঁ একটা
অসাধারণ। এই পাশেও কিন্তু একটা দরজা করে দেওয়া আছে, আলমারি। ওকে, এই পাশেও একটা দরজা করে দেওয়া আছে, ড্রয়ার করে দেওয়া আছে বেশ কতগুলা।
ড্রয়ার করে দেওয়া আছে।
এবং
দেখেন ওপেন সেলফ আছে রাউন্ডের।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এখানে ওপেন কিন্তু সেলফ আছে, প্রয়োজনীয় জিনিসগুলো আসবাবপত্র অথবা আপনার ফুলমূল দিয়ে সাজাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর জায়গা। এবং এইখানে চমৎকার কিন্তু কাজ করা আছে। যারা এই ধরনের কাজ, ভাই এইখানে কি করছেন এটা?
এটা হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দিচ্ছি দুইটা, আর একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফের মতো, মানে আপনার মেকআপ আইটেম থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে রাখতে পারবেন।
সেলফের মতন করে দিচ্ছি, অনেক কিছু রাখতে পারবে,
অসাধারণ। এবং ভেতরে কিন্তু লাইটিং করে দেওয়া আছে, চমৎকার।
লাইটিং করা আছে।
তো এই কাজগুলোর জন্য পার স্কোয়ার ফিট কত করে ভাই?
এটা হচ্ছে ডুকু পেন্ট করা, 1600 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1600 টাকা পার স্কোয়ার ফিট এটার জন্য,
হ্যাঁ, আর সেক্ষেত্রে যদি এসপিএল বোর্ড দিয়ে আলমারি করি আমরা 1850 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
1850 টাকা স্কোয়ার ফিট। ওকে ওকে, তো মোটামুটি আমরা বেডরুমের অনেক কাজই দেখালাম, বাট পেছনে এই যে ওয়াল প্যানেলিং করে দেওয়া আছে, একটু খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে।
ওয়াল প্লেন
এরকম আপনারা চাইলে খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন আপনাদের বেডরুমে। এটার জন্য প্রাইস, এটার কি কালার অনেকগুলো আছে?
এগুলোর অনেক কালার আছে। হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা, এটার জন্য প্রাইস কেমন?
এটা 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা পার স্কোয়ার ফিটে খরচ হবে। অসাধারণ।
এখানে ম্যাটেরিয়াল আছে, আমি কিছু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ওয়ালের সাথে প্রথমত 3 মিলি একটা পিভিসি দিই, তারপরে 12 মিলি একটা গর্জন বোর্ড দিই, তারপরে আমরা এই পেলিং গুলো করি।
আচ্ছা আচ্ছা, এটার অনেক ডিজাইন কালার আছে।
হ্যাঁ, অনেক কালার আছে।
ইয়েস, তো যারা করতে চান এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশ থেকে করতে পারবেন। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। ভাই, আপনাদের কথা বলার জন্য সরাসরি আসতে হবে কোথায়?
এটা হচ্ছে আমাদের অফিস মিরপুর 1 নাম্বার।
মিরপুর 1 নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পরে আমরা সব বিস্তারিত বলতে পারবো যে।
বিস্তারিত বলতে পারবে। আর যারা কাজ করাতে চান সবচাইতে কম খরচের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির কাজটাই আপনারা পাবেন ভাই ভাই ইন্টেরিয়র থেকে। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভাই ভাই ইন্টেরিয়র যে বাসায় ফুল ফ্ল্যাটের কাজটা করেছেন সেই বাসার ওনারের সাথে আমরা কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসায় এই যে এত সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করে দিল ভাই ভাই ইন্টেরিয়র, আসলে ওনাদের কাজগুলো আপনার কেমন লেগেছে?
না, ওনার কাজ খুবই ভালো।
বিশেষ করে ওনাকে যেভাবে বলা হচ্ছে সেভাবে উনি কাজ করেছেন আর কি।
মানে কথায় কাজে মিল আছে।
আমরা মিল আসে আর ডাইরেকশন, আমরা একটু ডাইরেকশন দিয়েছি, সেই হিসাবে উনি কাজটা করেছেন আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে আপনার কাজ নিয়ে কতটুকু স্যাটিসফ্যাকশন?
না, আমি মোটামুটি স্যাটিসফাইড, ভালো, খুব ভালোই স্যাটিসফাইড। কারণ উনি তো আমাদের কথা মতোই কাজ করেছেন এবং যেভাবে বলেছেন ওইভাবে করেছেন।
আচ্ছা, কেউ যদি চায় আসলে ওনাদের থেকে কাজ করাতে পারে, আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই, আমি তো অলরেডি একজনকে আমি এইভাবে রেফারেন্স দিয়েছি ওনার।
আচ্ছা, অন্য অন্য প্রতিষ্ঠান তুলনায় আপনার কি মনে হচ্ছে তারা খরচটা কি একটু কম রাখছে কিনা?
না, আমরা তো কম্পেয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে তো আমরা ওনাদেরকে কাজটা দিয়েছি।
তার মানে আপনি
তো আমাদের ইকোনমিক্যাল না হলে তো আমরা ওনাকে দেওয়ার কথা না। কারণ এই যে
তার মানে সব কিছু আপনি যাচাই বাছাই করেছেন, তারপর তাদেরকে দিয়ে কাজ করেছেন।
জি জি জি, মোটামুটি আমি যাচাই বাছাই করেছি।
তার মানে সব কিছু ইন টোটাল আপনার কি মনে হচ্ছে যারা কাজ করাতে চায় তারা নির্দ্বিধায় করাতে পারে কিনা?
হ্যাঁ, নিজেই করতে পারে, উনি খুব বিশ্বস্ত মানুষ এবং যে জিনিসগুলো বলবো ওটাই দিবে আর কি। তারপরে আপনার যাচাই বাছাই করে নেবেন, আপনাদের যদি কোনো সন্দেহ মনে হয় তাহলে সেটা আপনি ক্ল্যারিফাই করে নেবেন।
এক্স্যাক্টলি। তো আমরা যে বাসায় কাজ করেছি এটার লোকেশনটা কোথায়? আপনার বাসার লোকেশনটা?
এটা হলো বসুন্ধরা আবাসিক এলাকার I block 18 number রোড, আর পুরনো হলো 28 নম্বর রোড।
একদম এইখানে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এখানে কিন্তু ফুল বাসার কাজটাই আমরা দেখালাম, পাশাপাশি স্যারের মুখ থেকেও আমরা শুনলাম।
জি।
আপনারা ঢাকার বাইরে হন, ঢাকার ভেতর হন, যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে এই ধরনের কাজগুলো করিয়ে নিতে পারবেন।